করোনা নদী থেকে মিলছে সোনার উপা কারা পাচ্ছে করলা নদী ঠিক তার থেকে ঢিঁঝোড়া দূরত্বর ওপর নদী তিস্তা জলপাইগুড়ি শহরের এই দুই নদীতে চিপ কিংবা জাল দিয়ে মাছ ধরা দৃশ্য খুবই সাধারণ কিন্তু জলে নেমে আবর্জনা এবং মাটির সংগ্রহে কাণ্ডকীর্তি দেখে অনেকেই হতভাব তবে এমনই এক দৃশ্য দেখা গেল জলপাইগুড়ি শহরের বাবুঘাটে ভরা করলা নদীতে নেমে জল থেকে কোড়ায় ঝুড়িতে করে নদী থেকে মাটি তুলছেন আনছেন বয়স্ক কয়েক ব্যক্তি তাকে প্রশ্ন করতে উত্তরে ভাঙা ভাঙা গলায় জানান পয়সা তুলছি আর সোনা খুঁজছি এটাই আমার রোজি রুটি यही तो काम पीतल निकाल रहा है सोना चांदी कभी मिल जाता है किस्मत में किधर पे कर रही है काम किधर पे कर रही है इधर ही करता है, है। मिलता है क्या आ, कभी मिल जाता है कैसे कैसे मिलता है इधर पे किस्मत में रहेगा तो मिलेगा आ, नहीं रहेगा तो नहीं मिलेगा क्या कैसे मिलता है कैसे धोना पड़ता है इसको बहुत मेहनत है पानी को माटी को माटी को धोए रहा है तो क्या धो रहा है দেখা যাচ্ছে সারাদিন করলাল নদীর মধ্যে বিভিন্ন ঘাট থেকে পাথর নুড়ি সংগ্রহ করে সেখান থেকে মিলছে কয়েন এক ও দু টাকা কোথাও কিছু লোহা মিলছে কিন্তু কোথা থেকে মিলছে এই ধাতুগুলি স্থানীয়দের প্রাথমিক অনুমান প্রতি বছর করলা নদীর বিভিন্ন ঘাটে প্রতিমা বিসর্জন হয় প্রতিমার গায়ে বিভিন্ন লোহার সামগ্রী থেকে শুরু করে কোথাও কিছু রূপোর জিনিস বা কোথাও সোনা থাকে প্রতিমা বিসর্জন পর সেগুলি মিশে যায় নদীর মাটির সঙ্গে সেই সব জিনিসপত্র সংগ্রহ করেন তারা এভাবেই চলে জীবিকা নির্বাহ তবে এভাবে রোজ কি সোনা মেলে এই প্রশ্ন শুনে মুচকি হেসে তাদেরই একজন রামপ্রসাদ জানান রোজ সোনা না মা করলা কোনোদিন খালি হাতে ফেরায়নি তাদের বিশ্বাস করলার আশীর্বাদ তাদের সংসার এখনো বেঁচে রয়েছে सोना वोना कुछ पैसा टोसा तमा पिता ऐसा हम लोग का पेरेंट्स का ही काम है ना दादा पर दादा से ये करते हैं यही करते आया है पर दादा से आ, कौन सा समय में करते हैं आप लोग ये है कौन सा समय में करते हैं हम लोग खुद ही करता है ये कौन सा समय ये, ये मिलता है सोना सोना कौन सा समय हम लोग धोके अपने खुद गलाता है ना हम ही लोग खुद निकालता है हम ही लोग गलाता है लोग निकालते हैं आप लोग ही गलाता है স্থানীয় অনেকের কাছে জানা যায় তাদের পূর্বপুরুষরাও এই একই কাজের সঙ্গে যুক্ত ছিলেন অভাবী মানুষ হয়েও মুখে হাসি রেখে বছরের পর বছর এই সব সংগ্রহ করেই নিজের ও পরিবারের পেট চালাচ্ছেন এখানকার বহু পরিবার কুড়ে ঘরে থেকে এভাবে সারা দিন কঠোর পরিশ্রম করে সংসার চালান তারা করলা নদী থেকে মূল্যবান ধাতু কিংবা কয়েন সংগ্রহ করাই তাদের মূল জীবিকা